এই গরমে এত সুন্দর পুকুর দেখলে কার না গোসল করতে মন চায়। এখানকার রাস্তাঘাট এত সুন্দর, এত সুন্দর, দিব নাকি বন্ধ হবে জানে। আসসালামু আলাইকুম বন্ধুরা, নিশ্চয়ই আপনি ইন্ট্রো থেকে বুঝে গিয়েছেন। হ্যাঁ, বর্তমানে আমি আছি বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট গাজীপুর। এই দেখতে পাচ্ছেন এটা প্রধান গেট। আমি এর ভিতরে ঢুকছি। আজ সারাদিন এর চারপাশ ঘুরবো, আপনাদের দেখাবো। তো সঙ্গে থাকুন, এনজয় করুন। ভাই বলেন, কি বলবেন? কারে কন, কারে হাই দেন?
আমরা চলে এসেছি
ও চল, ও বুঝছি বুঝছি।
বুঝাইলো আর কি।
ও জানো সে সুন্দর। বাইক চালিয়ে ছুটে চলেছি সবুজের সন্ধানে। শহরের কোলাহল পেরিয়ে যখন ঢুকলাম বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট গাজীপুরে, তখনই প্রাকৃতিক একটা আলাদা আমন্ত্রণ টের পেলাম।
সব জায়গায় জেনে দাঁড়াবি ওনে ভিডিও, অসুবিধা নাই, খালি কবি
ঠিক যেমন বাতাসে মিলে আছে মাটির গন্ধ।
গাড়ি সব একটু ভিতরে যেতে হবে, তাহলে না ওরা নাই
সোজা না ডাইনা ভাই?
ওনার আগে দিবি না বোঝা যাবে।
ভাই আগে যাক তাহলে।
এই একটা জায়গা রাখি আমরা।
আর ওই জায়গায় ওই বাসার সামনে ঢুকা।
আর দেখুন চোখ জুড়িয়ে যায় যতদূর চোখ যায়। সত্যি এটা অসাধারণ পরিবেশ, অসাধারণ।
আহারের পারে দেখলাম তো তোমা বানা সোনার মতো নাড়া আলছি মিলে কো খোলো যাচ্ছ আজা তবু।
এখানকার রাস্তাঘাট এত সুন্দর, এত সুন্দর যে কি বলবো, দেখতেই পাচ্ছেন মনে হয় দেশের বাইরে আসছি। এই যে আমাদের বাইকগুলো এখানে রাখা, এখানে ছোট একটা পার্ক আছে। আর ওই যে তিন ভাই মানে ভিডিও বানাচ্ছে, ফানি ভিডিও। সত্যি অস্থির একটা জায়গা, অস্থির যে বলার বাইরে। এই হলো পরিবেশ, অস্থির একটা পরিবেশ, অস্থির অস্থির। আসলে এখানে আসতে সারাদিন কাটাতে যাবে, এত সুন্দর জায়গা।
মোট পিঁপড়া ঢুকছে এন থেকে।
আমি এখন যেখানে বাইক চালাবো সেখানে বাইক চালানোর অনুমতি নেই, তারপর আমি চালাচ্ছি শুধু আপনাদের জন্য। দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা পরিবেশ, এসব জায়গায় বাইক চালাতে কি মজা লাগে যে বলার বাইরে। আপনারা কোনোদিন পেয়েছেন এরকম ফিলিংস? ঘাসের উপরে বাইক চালানো, সামনে শুধু গাছ আর গাছ। দেখুন, একটু ফিল করুন কেমন লাগে, সত্যি অস্থির লাগবে, অস্থির। এদিক দিয়ে কোনো পথ নাই, আমাকে আবার ব্যাক করতে হবে আবার। এখানে একজন বলল এখানে সুন্দর একটা পুকুর আছে, চলুন যাওয়া যাক, দেখা যাক। যদিও কাপড় চোপড় আনছি, মন চাইলে গোসল করবো, না মন চাইলে নাই। আগে যাওয়া যাক, দেখি কী অবস্থা হয়, সঙ্গে থাকুন।
ও এই সাথে পানি হাতের কাছে সহজ। আমরা অনেক কই না কই।
আমার মনে হয় পুকুরটা দেখা যাচ্ছে, দেখতেই পাচ্ছেন সামনে পুকুর। চলুন আগে এক সাইডে রাখি, তারপর দেখা যাক কী অবস্থা। আর এখানে অবশ্যই আমাদের কিছু ভিডিও হবে, আর আমাদের বাইরে তো অবশ্যই ফানি নাটক করবে, তার সুন্দর স্পট খুঁজে তারা ফানি নাটক করে, সত্যি অনেক ভালো লাগে। আর আমি হয়ে গেলাম পুরো একা। ভেবেন নাকি?
জানান আমি এটা।
আচ্ছা, তো এই হচ্ছে এর ভিতরটা, বিশাল বড় একটা পুকুর দেখতে পাচ্ছেন, অস্থির একটা পুকুর, অস্থির। যদি এখানকে গোসল করে না, যদি আর কোনো ঘাট থাকতো তো অবশ্যই অবশ্যই আমি গোসল করতাম। অস্থির একটা ফিলিংস, অস্থির। যে বাইরে এখন নাটক করছে, তার যেখানে যে একটা নাটক করে, ফানি ফানি নাটক। আমিও টুকটাক করি, কিন্তু আমি তাদের মধ্যে এক্সপার্ট না। তো সামনে একটু যাই। আসলে জায়গাটা এত সুন্দর যে বলার বাইরে। বাবারে, উষ্টা পড় রয়েছে, হেলমেট পরা তো ওই জন্য আর কি অবস্থা। আজ মনে হয় কাল রাতে বৃষ্টি পড়ছে, সব ভিজা ভিজা কাদা কাদা হয়ে রয়েছে। এই যে এখন দেখুন পুকুরটা, এই গরমে এত সুন্দর পুকুর দেখলে কার না গোসল করতে মন চায়, কিন্তু আফসোস এখানে কেউ গোসল করে না। হয়তো বলা আছে না, মক্কা আমার সহজ পায় না, তারা পায়াও এখন গোসল করতে পারে। আমাদের ঢাকা শহরে থাকতো একটু বাদ থাকতো না। সত্যি আমেজিং, আমেজিং।
কে স্ট্যান্ড তোলে নাই আপনি? স্ট্যান্ড তুলতো কি জানি বললো,
হ্যাঁ, এখন আমরা এরপরে স্পটটাকে বাইক দিয়ে ঘুরে দেখাবো। তো সঙ্গে থাকুন, এনজয় করুন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন।
বাতাস লাগছে, এই জায়গাটা বাতাস
So let's go.
বেড়ে বাতাসে ভাসে তোমার বালের সুর, কেডু রেখেছো মরে লাগিয়া রে। ও ময়না ফিরে আর তুমি বুকের ডাকার তলে রেখেছে আমি, তোমার সুরে বাবা মাকারের কাজ, তদু তুমি দিলে মোড়ে আমার ফকিরে। আহারের পারে দেখলাম তো তোমা বানা সোনার মতো নাড়া, আলছি মিলে কো খোলো যাচ্ছ আজা, তবু মিন্ধে কারে তানান তুমোর তুমোয় না ফিরে তুমি, বুকের ভিতর ডালে ওঠে জাদু, তোমার সুরা বাবা মাকারের কাজ, তবু তুমি দিলে মোড়ে আমার ফকিরে।
দিব নাকি বন্ধ মনে হয়? এখানে বন্ধ মনে হয়। এখানে রাস্তা কি আগে যান, আমি চিনি। ভাই আপনি আগে যান, আগে যান, আমি চিনি না।
এক তার দিশে নদীর কিনারায় তুমি কে যাও একা একা, তোমার সুর বেনে খেলে জেদরা, আবার দক্ষ সাদে বার বাজা, মোয়ে না ফিরে আয়েন তুমি, বুকের ভিতর তালে ওখে কে আনু, তোমার সুরে বাদো মাতারের তার, হেদু তুমি দিলে বরে আমার ফকিরে।
হালকা
বাকুম
সামনে।
ফুলের সামনে।